ভালাই তো, বউটাও গেলে কতদিন মোর যেমন আনবে হইরিস। ওটাও কত বড় হয়েছে, পোলাটাই বোঝে না যে বাপে একা একা থাহে, একজন সেবা যত্ন করার লাগিয়েও তো একটা মানুষ লাগে। পোলাটাই যদি একটু একটা বিয়ে শাদি করাই দে তো এখন ওই তো আমার বাপের মতো, হ্যালো আমার বাপের কামটা করে লাইতো না। কাজের বুয়ারে প্রস্তাব দেবনি, মাল্লা তো ভালোই, খারাপ না, খালি চুল দুগ্গ পাকছে বাতাস। আর আমারও তো চুল নেই, সমস্যা নেই। এই বয়সে আর কাজের বুয়া আর পাগল নেই। শুনছি কাজের বুয়ারে বলে জামাই নেই। কথাটা হেরে কই দেখবনি, প্রস্তাব একটা দিয়ে দে। প্রস্তাবে রাজি হইলে হইলে, না হইলে এমনি সামনে চালাই গেলাম। ও পোলা পাইনে টের পাইবে না, পোলাগো দাঁড়ে বইয়ে কি আমি এডি করবো? আমি একটা ভদ্রলোক না, আমার দ্বারা এগুলো সম্ভব না। ডাক দি, হ্যাঁ রহিমা, রহিমা কই গেলে মহিলা?
সাহেব মনে ডাকছেন আপনি?
হ্যাঁ ডাকছি তো, এখানে বসো। না এখানে বসবা কেন, তুমি এখানে বও, নাইলে আমার কোলেও বইতে পারো।
না কোলে বলা লাগবে না সাহেব, এই জায়গায় বই। কিছু কইবেন?
হ্যাঁ তোমার একটা কথা কছিল।
কন কি কইবেন?
তুমি তো জানো আমার স্ত্রী অনেক আগে মারা গেছে, আর শুনছি তোমারও জামাই নেই। তোমার আমার অনেক ভালো লাগে,
এই আপনি এসব কি কন?
তোমার আমি বিয়ে করতে চাই। এটা খারাপ কিছু?
আমের মাথা ঠিক আছে? আমনে কম নেই আর মুই কম নেই। গরিব মানুষ মানের বাড়ি এসব কি কন সাহেব?
আরে আমি তো তোমার বিয়ের প্রস্তাব দিয়েছি, আমি কি খারাপ প্রস্তাব দিয়েছি?
দিয়েছেন বিয়ের প্রস্তাব ঠিক আছে, মোরও স্বামী নেই, মোর স্বামীও মরে গেছে, বিয়ের সাথে তো বয়া লাগবে। এরকমের কয়েককাল মানের বাড়ি কাম হরে চাইলাম না। এখন যে অবস্থা, যে পরিস্থিতিতে আছি, মানের বাড়ি কাম হরিয়ে খাওয়া লাগে, কয়দিন আর কাম হরমু? আমি যখন কইছেন আমি রাজি।
রাজি থাকলে তাইলে আর বিয়ে শাদী পরে করবো না, কয়দিন চলি আমি।
তখন তো
হ্যাঁ বিয়ে শাদী করবো, আমার বউ নেই দেখো না, আর এই বয়সে কে আর বিয়ে করবে?
বেজাল টেজাল হইবি না তো আবার?
না কোনো ভেজাল হইবে না।
তা হ্যাঁ রে ঠিক আছে।
দেও তুমি একটু বিবেচনা করে দেও।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার কমু অনেক সব কিছু পরে একটু ভাবতে দেন।
এতে আবার বাবা বাবির কি আছে? আমার ঘরে কত ডাঙ্গর পোলা পাইন, হেই আমি ভাবি না, আর তুমি আন বাবার রীতে চলে গেল।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন কইছেন মুই রাজি আছি, বিয়ে হরবেন কবে হইয়ে কন?
আরে এত অধৈর্য লয়, বিয়ে তো করমুই কইছি না তোমারে, এমনি সেমনি একটু চলি দেহি তোমারে কয়দিন, তুমিও আমারে বোঝো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি যখন রাজি হয়েছো চলো আমরা একটু সময় টময় কাটি, গল্প টল্প করি।
এইসব কথা আপনি কি কন? আপনার পোলাই যদি দেখে সারে সব মনে হয়ে যাইবে।
আরে না, আমার পোলারে আমি ম্যানেজ করবো, চলো একটু গল্প টল্প করি, চলো রুমে চলো। বলো
এখন খুশির খবর আছে, মুই কিন্তু প্রেগনেন্ট।
কি এবার খুশির খবর?
এখন লও মোরা বিয়েটা হরিয়া লাই।
এটা তুমি কি কও, এত হলে কেমনে কি?
হয় ওই এখন লও বিয়েটা হরিয়া লাই, অনেক লেট হয়ে গেছে।
আরে তো এই বুড়ো বয়সে তুমি টের পাও না?
তুমি যা বাকি নে, একদার তো বুড়ো হইয়া গেছি, সেই পর্যন্ত আর মানুষে জানে যে এই বয়সে প্রেগনেন্ট, হ্যাঁ আবার সমস্যা হবে, এই পর্যন্ত আবার তোমার পোলায় জানে। তাড়াতাড়ি লও বিয়েটা হরিয়া লাই।
তুমি এডি আমার কি শুনাইলে, আমার তো মাথায় এখন চক্কর মারতে আস।
লও লও তাড়াতাড়ি লও।
ভাই শুনলে আমার আস্থা থইবে না।
আব্বা এগুলো কি বাসার মধ্যে?
কি
আর কি শুনলাম
না হ্যাঁ রে, কাজ বুঝাই দিতে আছি।
এর পেটে নাকি তোমার সন্তান? এই বুড়ো বয়সে কেমনে কি? এ মহিলা,
আমি তো করতে না, কি কয়?
না বাবা হনো, আমার না কোনো দোষ নাই। তোমার বাপে মোরে কইছে যে এরম এরম তোমার আমার ভাল লাগে, আমি তো সরল মানুষ, আমার তো পেটে ক্ষুধা আছে, এর জন্য বাড়ি বাড়ি কাম করে খাই। এখন আমি প্রেগনেন্ট হয়ে গেছি, আমি তোমার বাপের কও আমার বিয়ে করতে।
হ্যাঁ তুমি এটা কি কও?
ভাল লাগে বুঝলাম, এটা ঠিক আছে সবকিছুই।
আমি কইছি তোমার বিয়ে করবো?
তুমি 10-12 বছর আগে মা মারা গেছে, তুমি আগে পিছে আমার কও না এখান বুড়ো বয়সে, তারপরে এই কাজের মহিলার লাগে এত নিচ তুমি। হ্যাঁ
আরে বাবা তুই আমার
কাজের মহিলা তুমি আমারে কইতা, আমি ডাঙ্গর ডঙ্গর পোলা থাকতে তুমি এটা কেমনে করলা?
কে কইছে আমি বিয়ে করবো কইছি?
তারপরে তোমার এই বুড়ো বয়সেও বিয়ে করার আউস, হ্যাঁ তারপর আবার এই কাজের লোকের দিকে নজর দিছো। তুমি আমারে কইতে, আমি তোমার একটা বিয়ে শাদী করাই দিতাম। ডাঙ্গর ডঙ্গর পোলা থাকতে এখন
আরে আমি বিয়ে করতে চাইছি নি।
এই কিসব কথা কও তুমি? এইমাত্র কইলে তুমি আমার বিয়ে করবা। দেখো বাবা, তোমার বাপের কও আমার জানি বিয়ে হয়, নাহলে এই বয়সে আমি প্রেগনেন্ট, এই মানুষে জানলে কি কইবে?
দেখ বাবা, ওই মহিলা তো শরীরদের বাড়াই।
কি করছো?
এই বুড়ো বয়সে আমি চোখ পড়িলে আমার নাকি বিয়ে হবে না। এখন যদি বিয়ে না হয় আমি এই বুড়ো বয়সে কই যাবো কও? আমি আগেই ভালো আল্লাহ মানের বাড়ি কাম করে খাইছি।
দেখ বাবা, এডি এডি কিছুই না, এই মহিলা এখন আমার ব্ল্যাকমেল করতে আছে।
আমি তো নিজ চোখে আইসেই দেখছি তুমি এমনি গায়ে হাত দিয়ে কি জানি করতেছিলা।
আমি কইছি আমার ওই সোফার রুমটা একটু পরিষ্কার করে দে, তা টেবিল গায়ে হাত দিলে কি হয়?
হ্যাঁ তাই এই জন্য ওই গায়ে হাত দিয়া
গায়ে হাত দিলে পেট
আবার আমার সামনে তুমি এত নির্লজ্জ হয়ে গেছো, তুমি আমার সামনে গায়ে হাত দিতে আসো। হ্যাঁ তোমার বিয়ের বয়সী ছেলে থাকতে তোমার এখন বিয়ে করার শখ জাগছে। আচ্ছা যেহেতু শখ জাগছে আকাম একটা কইরে ফালাইছো, আর কি করার? তোমার বাপে থাকলে তো বিয়ে করাই দিত, আর আমার ওই দায়িত্বটা পালন করতে হইবে। আচ্ছা আন্টি, খালা আপনি চিন্তা করেন না, আপনি যেহেতু একটা ই করেই ফালাইছেন।
ঠিক আছে, একটা কাজের বুয়া রে।
কাজের বুয়ারে যেকালে ধরছো শুইছো, এই যে 3 মাসের প্রেগনেন্ট নাকি, তাই তখন মনে ছিল না যে কাজ?
এ মহিলা মিথ্যা কথা কয়ে কিছু টাকার ধান্দা করতে আছে।
এই যে তোমার চোখ লাফায়, তুমি মিথ্যে কথা কইতেছো আমার সামনে, মুখ সবকিছুতে বলতেছে যে তুমি মিথ্যে কথা বলতেছো।
দেখ কিছু
এই খালারে আমি চিনি, এ অনেক বছর ধরে আমাদের বাসায় কাজ করে।
বাবা কিছু টাকা দিয়ে ম্যানেজ কর।
টাকা দিয়ে ম্যানেজ করবো, তোমার যে সন্তান তার পেটে, এটা টাকা দিয়ে ম্যানেজ করবো, আর হ্যাঁ কি রাজি হইব?
আমার মান সম্মান সব শেষ হয়ে যাইবে, এই মহিলা আমার ব্ল্যাকমেল করতে আছে।
ও মান সম্মানের কথা এখন চিন্তা করো, যখন খাটে নিয়ে শুইছিলে, খাটকা পাইছিলে, তখন মনে হচ্ছিল না আমি ছেলেই এই কথা কইতে বাধ্য হয়েছি তোমার কাছে। এখন তুমি কি বিয়ে করবা না আমি মাইকিন করবো যে সুখবর সুখবর আমার বাবা এটা করছে? রাজি হয়ে যাও, তোমাদের আজকে বিয়ে পড়াই দিম।
তুই এখন বিয়ে বিয়ে করতে আছো কেন?
বিয়ে বিয়ে করবে না এখন আকামটা তো করছো এখন।
তোর মায় মারা গেছে আজকে 10 থেকে 12 বছর, তুই আমার বড় পোলা, তুই আমার বিয়ে করাই দিতি, আরো আগে করাই দিতি, হেলে তো আমার এই পর্যায়ে আওয়া লাগে। তুই আমার ছেলে, তোর কি আমার মুখ ফুটতে কওয়া লাগে? তুই বোঝস না যে আমার একজন জীবন সঙ্গী লাগে, আমার দেখাশোনা করার জন্য একজন লাগে।
তোমার তো কয়েকবারই কইছি যে আমার খালা আছে, খালা।
কোন ছেলে মেয়ে বড় হয় তখন বাবা মার দায়িত্ব তার ছেলেকে কোথায় বিয়ে শাদী দেব।
জি।
আর তুমি আমার ছেলে, তোমারও একটা দায়িত্ব ছিল আমার উপরে যে এই বুড়া মানুষটা 12 বছর এক যুগ কিভাবে কাটাইয়ে দিল। এখন আমি বাধ্য হয়েছি। এখন তুমি যা করার করো বাবা, এখন তুমি যদি চাও হ্যাঁ রে মা বললে মাইনে নিতে, তাইলে আমি আর না কমু না।
এখন তুমি আকাম করে লাইছো, মা বললে মান্য নিতে হইবে না, চলো। কি কাজী অফিসটা মাইনে নিলে তো আমার মানিজ্য থাকবে না। তোমরা ওই সামনের রুমে রেডি হয়ে বসো, পাঞ্জাবি লাগবে না এই বয়সে। চলো সামনের রুমে চলো, আমি কাজী কুজি আইনে বিয়ে করাই দিতেছি।
আচ্ছা ঠিক আছে, চলো।